আমাদের এক বোন প্রশ্ন করেছেন, মেয়েরা কি একাকী হজে যেতে পারবে? জবাব, মনে রাখবেন, হজ ফরজ হওয়ার যেগুলি শর্ত রয়েছে, নারীদের জন্য একটি বাড়তি শর্ত, সেটি হলো একাই কোনো নারী, কোনো মেয়ে মানুষ হজ বা উমরায় যাবে না, অবশ্যই তার সাথে মাহারাম থাকতে হবে, স্বামী অথবা মাহারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুসাফিরু আল মারআতু ইল্লা মাআ যী মাহরামিন, রাওয়াহুল বুখারী। কোনো মেয়ে মানুষ মাহরাম ছাড়া হজ সফর করবে না। হজের সফর এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদতের সফর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ লঙ্ঘন করে আপনি হজ করবেন এমনটি কখনো বৈধ নয়। আফসোসের সাথে বলতে হয়, বিভিন্ন জন আপনাকে হয়তো ফতোয়া দিবে, বিশেষ করে যারা এজেন্সিতে আছেন, হজ এজেন্সি, ওমরা এজেন্সি নিয়ে যান হাজিদের, ওমরাকারীদের, তাদের তো একটা মানুষের দরকার, একটা লোক পেলেই তাদের কিছু আর্থিক আহ লাভ হবে। এই জন্য তারা বিভিন্ন কলে কৌশলে বলবে আপনাকে যে অনেক মেয়ে মানুষ আছে, তাদের সাথে আপনি থাকবেন, সমস্যা নাই। শুনেন, এটি মনে রাখতে হবে, এটি ইসলামের ইবাদত করবেন, এটি আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি করবেন। ইসলাম যদি নিষিদ্ধ করে, আল্লাহ রাসূল বলেন যে কোনো মেয়ে মানুষ মাহরাম ছাড়া সফর করবে না। অন্য বর্ণনায় তার প্রতি আল্লাহর অভিশাপ, এই ধরনের বর্ণনা এসেছে, কঠিন বিষয়। সুতরাং আমরা বলবো, কোনো অপব্যাখ্যার আশ্রয় নিয়ে এবং কোনো ভ্রান্ত ফতোয়ার আশ্রয় নিয়ে কোনো মহিলার হজ করা উচিত নয়। আপনি হজ করতে যাবেন নিজের অপরাধগুলিকে ক্ষমা করে নিতে নেওয়ার জন্য, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা ইসলাম নিষিদ্ধ ঘোষণা করেছে যে কাজটি, সেটি তো শুরু থেকে শেষ পর্যন্ত গোটাটাই আপনি নিষিদ্ধ কাজের মধ্যেই লিপ্ত থাকলেন, তাহলে কোথায় আপনার লাভ হলো? এই যেন অবস্থাটা ওই রকম, একটা বালতিতে আপনি পানি রাখতেছেন, অথচ বালতির নিচে বড় ছিদ্র করে দিয়েছেন, উপরে পানি ঢালেন আবার নিচে ছিদ্র করে দিলেন, লাভ কি হলো আপনার? আপনি সওয়াবের জন্য হজে যাবেন, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন আপনাকে যেতে মাহরাম ছাড়া। হয়তো কেউ বলবেন যে আমি তো পাচ্ছি না, কি করব? জবাব, আল্লাহু আকবার, ইসলাম সহজ, ইসলাম আপনার জন্য তো ফরজ করেনি। যখন আপনি মাহরাম পাবেন তখন আপনার জন্য ফরজ, না পেলে ফরজ নয়। আল্লাহ আমাদের সঠিক বুঝে সঠিকভাবে কাজ করার তৌফিক দান করুন। আল্লাহু আ'লাম।